এই পুজো উপলক্ষে আমাদের অনেক আপডেট ডিজাইনগুলো আসছে।
নতুন নতুন।
এই যে দেখেন আপনি পেটির পেটি অনেক ডিজাইন আমাদের দোকানে পুরো ভরপুর।
আচ্ছা আচ্ছা,
এই পুজো উপলক্ষে একবারে আপডেট পূজা কালেকশন নিয়ে আমাদের ভরপুর ডিজাইন বুটিক্সে এবার পুজো উপলক্ষে একবারে নিত্য নতুন ইন্ডিয়ান, পাকিস্তানি মাস্টার কপি এবং অরিজিনালগুলো, এই যে ডিজাইনগুলো ভাই দেখেন প্রত্যেকটা মাল ভাই 100-100 হিট।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো পাকিস্তানি গেটআপের মাল ভাই, master copy।
হ্যাঁ হ্যাঁ, Pakistani, same Pakistani gorgeous কাজ, নিচে একবারে প্যানেলের মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা, গলা অনেক সুন্দর মেটালিক সুতার কাজ করা এবং প্রত্যেকটা ডিজাইন একবারে আপডেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
সারা বাংলাদেশ গ্যারান্টি। এস-টেক্স ইনসাফ ফেব্রিক্স এই বাবুরহাট শাখায় যে সমস্ত কালেকশনগুলো চলে আসছে পুজোর উপলক্ষে, এগুলো কোথাও থাকবে না, একমাত্র এস-টেক্স ইনসাফ থেকে আপনারা কালেকশন করে নিন।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেক ডিজাইন, আপনি এক নজরে একটু খালি হালকা একটু দেখেন, আমরা অল্প কিছু মাল স্যাম্পল দিচ্ছি ডিসপ্লেতে।
আচ্ছা আচ্ছা, এই যে এলোমেলো পার্টিতে এসে মাল নিয়ে গেছে নাকি?
প্রত্যেকটা ডিজাইন ভাই এগুলো সব পার্টি, হ্যাঁ পার্টিটা নিয়ে যাচ্ছে, যে এরকম সব পেটির পেটি ডেলিভারি হবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের এরকম আসেও পেটি পেটি, এবার ঝায়ও পেটি পেটি, এভাবে পেটি পেটি বেশি।
যাই ওইভাবে পেটি পেটি। আচ্ছা, আপনাদের তো হাটের দিন আজকে হচ্ছে শুক্রবার, হাট কি কি বার থাকে ভাইয়া?
আমাদের হাটের দিনগুলো হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন আমাদের মেন হাট।
আচ্ছা, তো আজকে যেগুলো দেখাবো বুটিক আইটেমের মাল দেখাবো নাকি?
যে এই আমরা আসলে আমাদের অনেক ডিজাইন, প্রায় আমাদের শত শত ডিজাইন, এর মধ্যে অল্প কিছু ডিজাইন যেগুলোতে আমরা দুই একটা জাস্ট কাস্টমারকে স্যাম্পল হিসেবে দেখানোর চেষ্টা করব।
স্যাম্পল দিয়ে ধারণা দিব আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যাম্পল একটা খোলা দেখতে পাচ্ছি আমরা।
তো আমি আমাদের ফার্স্টে বুটিক্সের এই সপ্তাহে একবার আপডেট একটা ডিজাইন, যেটা অ্যাপ্লিকের মধ্যে আমাদের অ্যাপ্লিক কাজ করা, নিচেটা পুরো গর্জিয়াস অ্যাপ্লিক। আপনি নিচের কাজগুলো দেখবেন একদম নিখুঁত, একবারে সেম টু সেম পাকিস্তানি।
হুম, ও বাবা, এটা তো ডিজাইনটা দারুণ করছে ভাই।
হ্যাঁ, আমাদের অ্যাপ্লিকের ডিজাইন এটা একবার আপডেট পুজো উপলক্ষে এগুলো আমাদের নতুন ডিজাইন।
আচ্ছা, কালার কয়টা ভাইয়া?
এটা কালার হবে চারটা, প্রতি ডিজাইনের চারটা করে কালার হয়।
চারটা কালার। ওকে,
তার ওড়নাটা অনেক গর্জিয়াস, এটা সালোয়ারে কাজ করা, এটা আপনার সালোয়ারের নিচে কাজের অংশ, এক্সট্রা প্যানেল দেওয়া আছে অ্যাপ্লিকের মধ্যে এটা।
হুম, পরবর্তীতে এটা হচ্ছে আর একটা কাজ, এক্সট্রা প্যানেল দেওয়া আছে সালোয়ারের জন্য। হুম, ওনার হচ্ছে কাটওয়ার্কের মধ্যে থাকবে না?
আর ওড়নাটা হবে ফুললি ফুল গর্জিয়াস কাটার করা এবং প্রিন্ট ডিজাইন। আর প্রিন্টগুলো দেখেন, আমাদের প্রিন্টগুলো একবারে আপডেট।
ওকে, পরবর্তীতে
এই যে এটা বুটিক্সের আমাদের আরেকটা ডিজাইন, একবারে রেট হচ্ছে কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি মাল এগুলো।
এটা তো চিপ রেটের মধ্যে। ভাই, আমরা তো সাধারণত আপনাদের যত ভিডিও করি, সাধারণত আপনারা কোনো প্রাইসটা জানাইতে চান না, জাস্ট এইটার একটা আমাকে ধারণা দেন তো, এটা কেমন, আপনারা কত করে বিক্রি করতেন, একটারই ধারণা দেন।
না না, আসলে আমরা যারা এটা আমাদের জাস্ট 690 টাকা থেকে আইটেমগুলো শুরু হয়।
মানে বুটিক্স ক্যাটাগরির যে মালগুলো দেখাচ্ছি 690 টাকার থেকে শুরু।
এটা আমাদের জি 690 টাকা থেকে আইটেমগুলো।
দর্শক দেখেন এগুলো।
ওড়নাগুলো ভাই একবারে বিশাল বড়, আড়াই বহরের 5 হাত ওড়না হয় এগুলো, বহরগুলো বড় হবে।
হুম, কালার কয়টা করে হয় এগুলা?
অনেক কাপড় ওড়না গায়ে দেয় কিন্তু আপনি শরীর রাখে না। এটা চারটা করে কালার,
মানে একটা মালের একটা ডিজাইনের চারটা করে কালার হবে।
একটা ডিজাইন চারটা করে কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু প্রিন্ট প্লাস কাজ আছে দেখেন।
হ্যাঁ, প্রিন্ট প্লাস ম্যাচিং সুতার কাজ, বডি প্রিন্টের সাথে মিলে কাজ করো।
হ্যাঁ, নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
আর আমাদের কাজের ফিনিশিংগুলো একবার অনেক সুন্দর হবে, ফ্রি সাইজ, যে কোনো আপুদেরই হয়ে যাবে এগুলা।
আচ্ছা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা চমৎকার একটা ওড়না আসছে। তো এগুলোর মধ্যে ভাইয়া কালার সেটিং যেহেতু চারটা, কেউ ভেঙে নিতে পারবে না, সব সেট বাই সেট নিতে হবে।
না, এটা আছে চারটা, মানে প্রতি কালারের সব সেট সেট নিতে হবে এটা, যেহেতু আমরা
আচ্ছা, যদি ধরেন কেউ নিল আপনাদের কাছ থেকে 3 ডিজাইনের 12 পিস নিল, হ্যাঁ 10 পিস বিক্রি হইলো, 2 পিস বিক্রি হইলো না, তো সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ দুই পিস চেঞ্জ করে দেওয়া যাবে, প্রতি ডিজাইন দুইটা হলে চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সেই সুবিধাটা আছে, যারা নতুন ব্যবসা করতে চান ওনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে নিখুঁত কাজ, ব্যতিক্রমী কাজের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আর আমাদের ডিজাইনগুলো আর প্রিন্টগুলো একদম ব্যতিক্রম আমাদের একবারে।
ভাই প্রাইস যেহেতু জানান না আপনারা, সেক্ষেত্রে তো অনেকে কমেন্ট করবে যে ভাই প্রাইস জানায় না, আমরা আসলে ধারণা পাবো কিভাবে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস জানা দিবেন তো নাকি?
জি জি অবশ্যই অবশ্যই, কারণ আমরা যেহেতু হোলসেলার সেহেতু আমরা আপনাদের ব্যবসায় চিন্তা ভাবনা করে আমরা রেটে দিতেছি না, কারণ আমরা যদি রেটে দিয়ে দিই তাহলে দেখা যায় অনেক সময় খুচরা যারা আছে তারা রেটে জেনে যাবে, তাহলে আপনাদের ব্যবসা করতে সমস্যা হবে। যেহেতু আমাদের ব্লগগুলোই করা হচ্ছে পাইকারি কাস্টমারদের জন্য, এবং যারা নিয়ে আপনারা খুচরাতে বিক্রি করবেন মোটামুটি ভালো একটা প্রফিট নিতে পারবেন সেই পরিপ্রেক্ষিতে।
আচ্ছা, হুম হুম
আর আমাদের মালগুলো অনেক সুন্দর, ফুললি ফুল গর্জিয়াস, একদম ফুল গর্জিয়াস ওড়না এগুলো, প্রত্যেকটা ওড়নাই আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল এবং মানসম্পন্ন।
ফুল গর্জিয়াসের মধ্যে না? দারুণ দারুণ। হুম
আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট ১ নং গলি, কাটপিস পট্টি, এসটেক্স নিউ ইনসাফ নামে আমাদের এই শোরুমটা পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যে কোনো কাউকে বললে আমাদের এই শোরুমটা দেখাই দিবে।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কাজের ফিনিশিং দারুণ। বুটিক্স ক্যাটাগরি 690 থেকে শুরু, বিভিন্ন রেটের মধ্যে পাবেন।
এবং হ্যাঁ জি জি একবারে আপডেট, একদম আপডেট মাল, 1000-1200-র ভিতরে আমাদের এই মালগুলো সাধারণত হয়ে থাকে।
মানে এগুলো 1000-1200-র মধ্যেই হবে না? দেখা গেল 690, 850, 950, 900, 1000 এরকম রেটের ভিতরেই থাকবে বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এরকম লেভেলেই হয় কোয়ালিটি মালগুলো। প্রত্যেকটা মালের একবারে আপডেট ডিজাইন এবং নিত্য প্রত্যেকটা মালই ফ্রি সাইজ, যে কোনো আপত্তিটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট
আর অন্যগুলো সব অ্যাকুরেট 5 হাত।
এগুলো কিন্তু জাস্ট ধারণা দেওয়ার উদ্দেশ্যে স্যাম্পল কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি দর্শক।
জি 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 আসলে আমাদের অনেকগুলো ড্রেস।
হ্যাঁ
আর তাছাড়া যাদের ভালো লাগে আপনারা এই ড্রেসগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো কালেক্ট করে নিতে পারেন।
হুম
আর এছাড়াও আমাদের অনেক ডিজাইন আছে যেগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে আমরা দেখে সেল করতে পারবো।
আচ্ছা, এটার ভিতরে এটা ছিল ওড়নাটা, আর প্রতিটা সালোয়ার থাকবে এক কালার, 2.5 গজের সালোয়ার থাকবে নাকি?
জি জি, প্রত্যেকটা 2.5 গজ করে সেলার।
আচ্ছা, তো এখানে যেমন আমরা এই যে আপনার 4 কালারের কথা বলছি, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছি আমরা যেমন এই ড্রেসগুলা,
এটা তো আমাদের সেল করা মাল। হ্যাঁ মানে এগুলো কাস্টমার।
আচ্ছা সেল করা মাল, এরকম এরকম 4 কালারের সেটিং থাকে না?
জি জি, 4 কালারের সেট সেট থাকবে এগুলো।
আচ্ছা, 4 কালারের সেট সেট থাকবে, যেটা 2 কালার সেটিং সেটা হলে 2 পিস নিলেও নিতে পারবে, 2 পিস নিতে পারবে।
জি জি, চাইলে 2 পিস নিতে পারবে এটা।
এরকম 4 কালার, 3 কালার, 2 কালারের সেটিং থাকে। প্রচুর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো পেটি পেটি ভাই, এগুলো তো সাধারণত দেখা গেলো হাটের দিন আজকে এগুলো বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে নাকি?
জি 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 জি, এগুলো থাকবে না, মাল একবারে শেষ হয়ে যাবে। যেহেতু হাটের প্রথম দিন সেই হিসাবে আমাদের এই মালগুলো এখন 3 দিন হাট করার পর মাল আর থাকবে না ইনশাল্লাহ।
পেটি পেটি এভাবে চলে যাচ্ছে। আচ্ছা, এই যে দেখেন এইভাবেই কিন্তু পেটি পেটি ধরে নিয়ে যেতে পারে। বা অনেকে আছেন ভয় পেতে পারেন যে ভাই এত বড় কোম্পানির কাছ থেকে আমরা 10 পিস 20 পিস মাল নিতে পারবো কিনা, এইভাবে দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 4টা থেকে আমাদের শুরু। আপনি প্রতি ডিজাইনে 1 পিস করে কালার, 4টা সেট থাকে, আপনি 4 পিস নিয়ে আমাদের থেকে শুরু করতে পারবেন আলহামদুলিল্লাহ।
কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে কিভাবে সুবিধা হবে?
হ্যাঁ, কুরিয়ান বা যে কোনো কুরিয়ানে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন, আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আর কিছু আইটেম আসছে নাকি বললেন একটু ব্যতিক্রমী, যেটাতে কাস্টমাররা লাভ করতে পারবে ভালো। হ্যাঁ, যেমন আমাকে ফার্স্টে অফলাইনে বলতেছিলেন যে এই মালটা নাকি খুব হিট। হ্যাঁ, হিটসের কাজের মধ্যে পুরোটা না?
জি জি, এটা আমাদের এটা আমাদের হাতে কাজ করা, এটা পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ধরনের মাছ আপনি সারা বাংলাদেশ গ্যারান্টি আলহামদুলিল্লাহ এগুলো কোথাও পাবেন না, শুধু আপনারা আমাদের শোরুমে পাবেন।
এটারও 4টা কালার, কালার কয়টা?
এটার কালার হবে 4টা করে কালার, প্রত্যেকটারই 4টা করে কালার হয়। এই যে প্রত্যেকটা ডিজাইন, আমি আরেকটা ডিজাইন দেখাই, এই মালগুলো আসলে খুবই চমৎকার, কারণ একটা ডিজাইন তো স্যাম্পল, আমাদের ডিজাইন থাকে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, এটাতে বান্ডিলে কিন্তু এই যে কালার দেখায় দেন একটু আমাদের। মানে এইসব মালে হলো গিয়ে লাভের আইটেম নাকি ভাই?
লাভের হাইটেম এবং একবারে সুন্দর, একবারে আপডেট মাল,
ও ভাই, এটার পর সম্পূর্ণ হাতের কাজের মতো লাগতেছে। হ্যাঁ, দারুণ তো।
এগুলো সম্পূর্ণ হাতে কাজই।
নিচের প্যানেলটা দেখেন, ওরে গর্জিয়াস, পুরো হাতের কাজ স্টাইলে এই ড্রেসগুলো নিয়েই ব্যবসা করে দুটা পয়সা লাভ করতে পারবেন দর্শক আপনারা। পরবর্তীতে এই যে মার্শালের এই ডিজাইনটার কথা বলছিলেন, এটাও আসছে লেটেস্ট না?
হ্যাঁ, একবারে লেটেস্ট আপডেট।
আচ্ছা, আর একটা বলছিলেন ডাবল প্যানেলের একটা মাল আছে, যে মালটা খুব হিট আপনাদের, এই যে পাশে এই ব্ল্যাক মালটার কথা বলছিলেন নাকি?
জি জি, এটাও সুন্দর হচ্ছে আমাদের।
আচ্ছা, এগুলো খুব গর্জিয়াস কাজের মধ্যে আসছে, বুটিক্স ক্যাটাগরির মধ্যে। তো আসলে কথা হচ্ছে একটাই, ঘুরে ফিরে একটা কথাই বলবো, যতই ডিজাইন থাকুক আমরা আসলে সব ডিজাইন খুলে দেখানো সম্ভব হয় না। একটা ধারণা দেওয়ার উদ্দেশ্যে মূলত ভিডিওটা করি। এটা হচ্ছে এস-টেক্স ইনসাফ থ্রি পিসের শেখেরচর বাবুরহাটের শাখা। হ্যাঁ, হাটের দিন হচ্ছে আপনার বৃহস্পতি, শুক্র, শনি।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এছাড়া আমাদের সারা সপ্তাহ আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা, নাম্বার যোগাযোগ দেওয়া থাকবে, যোগাযোগ করলে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে আমাদের থেকে সারা সপ্তাহ মাল কালেক্ট করতে পারবেন।
ওকে, তো বাবুরহাটে এসে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন, যদি দোকান না চিনেন ওনারা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো একটা কথাই বলবো, ভিজিট করে সরাসরি দেখে শুনে বুঝে মাল কিনবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।